দর্শক, আমি প্রদীপ কুমার নাথ, TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে মহানবমী, তাই আমি শিলচর শহরের নয়টি পূজা মণ্ডপে যাব এবং সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, বর্তমানে আমি শিলচর সুভাষনগর কলেজ রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে আছি। আপনারা শিলচর সুভাষনগর কলেজ রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে খুব সুন্দর মনোহর মা দুর্গার মূর্তি দেখতে পাচ্ছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে দেখানোর চেষ্টা করছি। শিলচর সুভাষনগর কলেজ রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে মহানবমী পূজার মহাপ্রসাদ গ্রহণ করার জন্য প্রচুর ভক্তদের রেকর্ড ভিড় দেখা যাচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও তুলে ধরার চেষ্টা করছি।
না, খুলো না। ওদিকে আও।
দর্শক, আপনারা শিলচর সুভাষনগর কলেজ রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটির খুব সুন্দর মনোহর পূজা মণ্ডপ দেখতে পাচ্ছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। প্রতি বৎসর সুভাষনগর কলেজ রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটি ওনারা ধুমধাম করে মা দুর্গার পুজো করেন এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন। দর্শক, বর্তমানে আমি শিলচর দক্ষিণ অম্বিকাপুর শ্মশান রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে আছি। আপনারা শিলচর দক্ষিণ অম্বিকাপুর শ্মশান রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে খুব সুন্দর মনোহর মা দুর্গার মূর্তি দেখতে পাচ্ছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে দেখানোর চেষ্টা করছি। আজ মহানবমী পূজার মা দুর্গার মহাপ্রসাদ গ্রহণ করার জন্য দক্ষিণ অম্বিকাপুর শ্মশান রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে প্রচুর ভক্তদের রেকর্ড ভিড় দেখা যাচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও তুলে ধরার চেষ্টা করছি। আপনারা শিলচর দক্ষিণ অম্বিকাপুর শ্মশান রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপকেও দেখতে পাচ্ছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। দেখুন, খুব সুন্দর করে পূজা মণ্ডপকে সাজিয়ে তোলা হয়েছে। প্রতি বৎসর দক্ষিণ অম্বিকাপুর শ্মশান রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটি ওনারা ধুমধাম করে মা দুর্গার পূজা করেন এবং ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন। দর্শক, বর্তমানে আমি শিলচর মেহেরপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে আছি। আপনারা শিলচর মেহেরপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপে খুব সুন্দর মনোহর মা দুর্গার মূর্তি দেখতে পাচ্ছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা শিলচর মেহেরপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপে প্রচুর ভক্তদের রেকর্ড ভিড় দেখতে পাচ্ছেন। আজকে ভক্তরা মা দুর্গার মহানবমী পূজার মহাপ্রসাদ গ্রহণ করার জন্য পূজা মণ্ডপে ভিড় জমিয়েছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি।
আপনারা দেখতে পাচ্ছেন শিলচর মেহেরপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপকে পাকা দিয়ে খুব সুন্দর করে তৈরি করা হয়েছে এবং খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে।
মেহেরপুর সার্বজনীন পূজা কমিটি শকুন্তলা, এই পূজা প্রায় 70 থেকে 75 বছর হচ্ছে, আমাদের জন্মের আগে থেকে এই পূজা হচ্ছে। এখন এইবার প্রথম আমরা স্থায়ী মণ্ডপ নির্মাণ করা হয়েছে। স্থায়ী মণ্ডপ এটা উৎসর্গ, এই মণ্ডপ উৎসর্গ করেছেন আমাদের স্বর্গীয়া প্রমীলা রানী গোস্বামীর স্মৃতির উদ্দেশ্যে। গোস্বামী পরিবার থেকে সম্পূর্ণ গোস্বামী ফ্যামিলির তহবিল থেকে এই মণ্ডপ নির্মাণ করে দিয়েছেন শ্রী উদয়শঙ্কর গোস্বামী মহাশয়, ex district president, আমাদের মেহেরপুরের বিশিষ্ট সমাজসেবক উদয়শঙ্কর গোস্বামী মহাশয়। এবং আমরা এই পূজা সপ্তমী, অষ্টমী, নবমী এই 3 দিনেই আমাদের এখানে মহাপ্রসাদ দেওয়া হয়। সপ্তমীতে দেওয়া অন্নভোগ, অষ্টমীতে খিচুড়ি মানে মহাপ্রসাদ এবং নবমীতে অন্নভোগ। 3 দিনেই আমরা সর্বস্থানের জনগণকে খাওয়ানো হয় এখানে প্রসাদ। আমাদের নির্ধারিত দশমী নির্ধারিত দিনেই হবে। আগামীকাল বৃহস্পতিবার আমরা নির্ধারিত দিনেই দশমী করব। আমরা অনেক আনন্দিত, আমরা গ্রামবাসী, এটাই আমাদের সবচেয়ে পুরনো পূজা আমাদের গ্রামের। এই জন্য আমাদের একটু বাড়তি উৎসাহ থাকে এবং আনন্দও থাকে, কারণ এই পূজাটাই আমাদের এই মেহেরপুর অঞ্চলের সর্ববৃহৎ মেহেরপুর অঞ্চলের প্রথম পূজা। যারা এটা আমাদের বাবা, কাকু, দাদারা সবাই এই পূজাতেই অংশগ্রহণ করেছিলেন। হ্যাঁ, অনেকে জীবিত নেই, অনেকে আছেন। সবাই নবমী দিনে সবাই এখানে আসেন, গ্রামবাসী যারা পুরানা আছেন সবাই এখানে আসেন এবং আনন্দ, উৎসাহ উপভোগ করেন। দুর্গা মাই কি, দুর্গা মাই কি, দুর্গা মাই কি।
দর্শক, বর্তমানে আমি শিলচর মেহেরপুর অ্যাপোলো ক্লাব সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে আছি। আপনারা শিলচর মেহেরপুর অ্যাপোলো ক্লাব সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে খুব সুন্দর মনোহর মা দুর্গার মূর্তি দেখতে পাচ্ছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। শিলচর মেহেরপুর অ্যাপোলো ক্লাব সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপে প্রচুর ভক্তদের রেকর্ড ভিড় দেখা যাচ্ছে। ভক্তরা আজকে মহানবমী পূজার মা দুর্গার মহাপ্রসাদ গ্রহণ করার জন্য পূজা মণ্ডপে ভিড় জমিয়েছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
আপনারা দেখতে পাচ্ছেন শিলচর মেহেরপুর অ্যাপোলো ক্লাব সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপকে খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। প্রতি বছর শিলচর মেহেরপুর অ্যাপোলো ক্লাব সার্বজনীন দুর্গাপূজা কমিটি ওনারা ধুমধাম করে মা দুর্গার পুজো করেন এবং ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন।
বরাকভ্যালির সবাইকে শারদীয় উৎসবের প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা। আমরা অ্যাপোলো ক্লাবের তরফ থেকে এসেছি এবং আমাদের বিগত 41 বছর থেকে আমাদের দুর্গাপুজোটি চলছে এবং আমরা প্রত্যেক বছরই কিছু জিনিস অ্যাওয়্যার করাই মানুষকে, অ্যাওয়ারনেস হিসাবে জিনিস কিছু দেখাই। যেরকম এই বছর দেখানো হয়েছে, যেরকম বাচ্চারা অনেক সময় মোবাইল টিপাতে টিপাতে ওরা খায়, পড়ার সময় মোবাইল টিপায়, অন্য কাজেও মোবাইল টিপায়, অন্য যে বাইরে গিয়ে খেলাধুলা করা, আরও কাজ করা, ওইগুলি করে না। তো এইগুলির জন্য আমাদের এইবার মূর্তিটা সেই জিনিস হিসাবে ইন্সপায়ার করে বানানো হয়েছে। আমরা অনেক বছর ট্রাফিক নিয়েও বানিয়েছি, এরপরে ধান চাষ নিয়েও বানিয়েছি, এরপরে আমাদের বেটি বাঁচাও বেটি পড়াও এইসব জিনিস নিয়েও বানিয়েছি। আমাদের তৃতীয়া থেকে আমাদের ক্লাব ওপেনিং হয়ে গেছে এবং আমাদের প্রত্যেক দিন সন্ধ্যা 7টার থেকে আমাদের কালচারাল প্রোগ্রাম হয়। পুরি খাওয়ানো হয়েছে সপ্তমীর দিন এবং অষ্টমীর দিন খাওয়ানো হয়েছে খিচুড়ি। আজকে আমাদের অন্নভোগ খাওয়ানো হবে আমাদের ক্লাবে। এবং আমাদের এইবারের যে থিমটা, আমাদের এইবারের থিম একটি টেম্পল হিসাবে বানানো হয়েছে প্যান্ডেলটি এবং মূর্তিটি ইন্সপায়ার হয়েছে আপনাদের মোবাইল হিসাবে, যে বাচ্চারা মোবাইল টিপায়, এইসব এইসব করে। আমরা অনেক আনন্দিত এবং উৎসাহী। আমাদের বড় দাদারা এবং দিদিরা সবাই রয়েছে, আমাদের সাপোর্ট করছে। আমরা এখন নেক্সট থেকে আমরাও চালাবো, ওরাও আমাদের সাপোর্ট করবে যে আমরা কিরম শিখাচ্ছে ওরা, আমরা এখন কিরম পূজাটা চালাবো, কিরম কি করব। বলো বলো দুর্গা মাই কি, বলো বলো দুর্গা মাই কি, বলো বলো দুর্গা মাই কি।
দর্শক, বর্তমানে আমি শিলচর মেহেরপুর বীরবল বাজার সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে আছি। আপনারা শিলচর মেহেরপুর বীরবল বাজার সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে খুব সুন্দর মনোহর মা দুর্গার মূর্তি দেখতে পাচ্ছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা শিলচর মেহেরপুর বীরবল বাজার সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপে প্রচুর ভক্তদের রেকর্ড ভিড় দেখতে পাচ্ছেন। ভক্তরা আজ মহানবমী পূজার মা দুর্গার মহাপ্রসাদ গ্রহণ করার জন্য পূজা মণ্ডপে বসে রয়েছেন। আমি সেই খবরাখবরও তুলে ধরার চেষ্টা করছি।
বলে বলে দুর্গা মাই কি, বলে বলে দুর্গা মাই কি, ভক্তবৃন্দ কি, पंडित जी की, सनातन धर्म की, बीरबल बाजार सार्वजनिक दुर्गा पूजा कमेटी की।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর মেহেরপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে ভক্তদের মহাপ্রসাদ বিতরণের জন্য মহাপ্রসাদ তৈরির কাজ চলছে। আজকে প্রচুর ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হবে। শিলচর মেহেরপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপকে খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। প্রতি বৎসর শিলচর মেহেরপুর বীরবল বাজার সার্বজনীন দুর্গাপূজা কমিটি ওনারা ধুমধাম করে দুর্গাপূজা করেন এবং মহাপ্রসাদ বিতরণ করেন।
শারদীয় দুর্গা পূজা উপলক্ষে আজকে মহানবমীর দিন আমি TV10 শিলচরকে আমি হার্দিক অভিনন্দন জানাই যে উনি আমাদের পূজা মণ্ডপে এসে যে আজকে আমাদের সামনে সম্মুখীন হয়েছেন। আজকে এই বীরবল বাজার সর্বজনীন দুর্গা পূজা কমিটির পক্ষ থেকে সমগ্র বরাকবাসী তথা ভারতবাসীকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। তার সঙ্গে আমি জানাই সবের ঘরে সুখ শান্তি সমৃদ্ধি আসুক। তার সঙ্গে আজ আমাদের এই পূজা 1975 ইংরেজি থেকে শুরু হয়েছিল। যিনি এই বীরবল বাজার, যিনি এই বীরবল গোয়ালা নামে ব্যক্তিত্ব, উনার নামেই বাজার। উনি 3 বছর এই পূজাটা করেছিলেন। এরপরে উনি এই বীরবল বাজার সর্বজনীন করে পুরা কমিটিকে সমঝিয়ে দিয়েছিলেন। ওই দিন থেকে আজকে পর্যন্ত এই পূজা চলে আসছে। আর এই বীরবল বাজার সর্বজনীন দুর্গাপূজা কমিটি সবাই মিলে, মেহেরপুরবাসী মিলে এই পূজাকে আমরা সুন্দর ও সুফলভাবে, সুষ্ঠুভাবে আমরা এই পূজাকে আয়োজন করি। আমাদের ষষ্ঠী থেকে, মানে প্রথম পূজা থেকে আমরা খিচুড়ি আয়োজন করা হয়েছে, দ্বিতীয়তে আমরা অন্নভোগ আয়োজন করা হয়েছে। আজকে মহানবমীর দিন, আজকে আমরা অন্ন মহাপ্রসাদ বিতরণ আয়োজন করা হয়েছে কমিটির পক্ষ থেকে। আজকে মহানবমী পূজা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে এই পূজায় সব একটু পরে এখানে হোম যজ্ঞ হবে, যজ্ঞ হয়ে পুষ্পাঞ্জলি আরতি হবে, এরপরে পূজা, নবমী পূজা আজকে এখানে শেষ করা হবে।
দর্শক, বর্তমানে আমি শিলচর বিবেকানন্দ রোড টিকরবস্তি এলপি স্কুল সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে আছি। আপনারা শিলচর বিবেকানন্দ রোড টিকরবস্তি সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে খুব সুন্দর মনোহর মা দুর্গার মূর্তি দেখতে পাচ্ছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। শিলচর বিবেকানন্দ রোড টিকরবস্তি এলপি স্কুল সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে হাজার হাজার ভক্তদের অন্ন মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। যারা অন্ন মহাপ্রসাদ বিতরণ করছেন ওনারাও খুব আনন্দিত, যারা অন্ন মহাপ্রসাদ গ্রহণ করছেন ওনারাও খুব আনন্দিত। ধুমধাম করে অন্ন মহাপ্রসাদ বিতরণ চলছে। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
Silchar Vivekananda road Tikarbasti LP school সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে আজ মহানবমী পূজার মা দুর্গার মহাপ্রসাদ গ্রহণ করার জন্য ভক্তরা বিশাল লম্বা লাইন ধরে দাঁড়িয়ে রয়েছেন। দেখুন, যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা ভক্তদের খালি মাথায় মাথা দেখতে পাচ্ছেন।
বিগত আমরা 58 ইয়ার্স এগো, 57-58 বছর হয়েছে ওখানে আমরা এখানে পূজা করেছিলাম। এর মধ্যে মিডিলে আমরা পাড়ার সবাই চান্দা টান্দা তুলে ওখানে একটা মন্দির গঠিত হয়েছিল, যার কারণে এখানে একটা আমরা মানে ভালোবাসার কারণে আমরা এখানে আবার পুরানা মার ইচ্ছা আমরা পুরানা জায়গার মধ্যে 585 নং টিকরবস্তি এলপি স্কুলে পূজা হবে বলে ওইখানে মার খুশি, এই জন্য ওখানে আমরা পূজা করি।
প্রচুর ভক্ত, আমরা তো সব ভক্তরা আমরা সামলানিও যায় না, কিছু ভক্তরা আসে কিন্তু তারা ঠিক মতো সামলাইতেও পারি না, কিন্তু অনেক মানুষ হয়।
এই যে মহাপ্রসাদ, এটা আমাদের ভাগ্য নয়, এটা মা দুর্গার আশীর্বাদ। সবাই ভক্তবৃন্দ আসে, আমাদের ক্লাবের যারা আছে সবাই মানে মন খোলা, সবার মন ভালো, কেউ কেউর সঙ্গে খারাপ ব্যবহার করে না, ওই জন্য আমাদের এখানে একটু রাশ।
হয়,
হ্যাঁ, আমরা।
আমরা খুব আনন্দিত হচ্ছি। দেখেন, আমাদের এখানে পূজা যে হয় ঘরোয়া হিসাবে পূজা হয়, একদম সাত্ত্বিকভাবে পূজা হয়। আমাদের সাত্ত্বিকভাবে পূজা হয়। আমরা যে ভক্তবৃন্দরা আসে না, আমরা খুব আনন্দ উপভোগ করি। আমরা খুব খুশি,
খুশি মানে আরো যদি দুদিন থাকতো তা আরো ভালো লাগতো, আরো খুশি হতো।
তাহলে আরো খুশি হতাম।
নমস্কার, আমরা বিবেকানন্দ রোডের টিকরবস্তি এলপি স্কুলের পূজা কমিটির পক্ষ থেকে বিবেকানন্দ রোড আপামর জনসাধারণকে আমরা শারদীয় শুভেচ্ছা জানাই। আর মানুষ এসেছে আমাদের এখানে প্রসাদ নেওয়ার জন্য, একটু লাইনে দাঁড়াতে হয়, আমাদের জায়গাটা ভীষণ ছোটো, তার জন্য সবাইকে আমরা অনুরোধ করে বলছি কেউ কোনো রকমের মনে দুঃখ কষ্ট নেবেন না। আর প্রতি বছরের ন্যায় এবারও আমরা যেরকম মানুষকে সেবা করিয়েছি, যাতে আগামীতেও আমরা সেইভাবেই করিয়ে যেতে পারি। আমাদেরও চেষ্টা আছে, আমরা জায়গাটা ছোটো থাকায় আমরা মানুষের কাছে যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য ক্ষমাপ্রাপ্তি।
দর্শক, বর্তমানে আমি শিলচর মেহেরপুর কুয়ারপাড় সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর মেহেরপুর কুয়ারপাড় সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে খুব সুন্দর মনোহর মা দুর্গার মূর্তি দেখা যাচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা শিলচর মেহেরপুর কুয়ারপাড় সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে প্রচুর ভক্তদের ভিড় দেখতে পাচ্ছেন। ভক্তরা আজ মহানবমী পূজার মা দুর্গার মহাপ্রসাদ গ্রহণ করার জন্য পূজা মণ্ডপে বসে রয়েছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি।
কুয়ারপাড় কমিটি বিগত 30 বছর থেকে যে মহানন্দে পূজা করছে, আমরা অষ্টমী দিন ভোগ প্রসাদ বিতরণ করি, সপ্তমী দিনও ভোগ প্রসাদ বিতরণ হয়। অষ্টমী দিন একদম বারোয়ারিভাবে সবাইকে অষ্ট ভোজনে ভোজন করানো হয় এবং তাতে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে এবং আমাদের এই সুরেশ গোয়ালা স্কুলে এটার ব্যবস্থা হয়, সেখানে সবাই অংশগ্রহণ করে। কমপক্ষে 500 থেকে 600 লোক প্রসাদ গ্রহণ করে অষ্টমী দিন। দুর্গা মাই কি জয়, দুর্গা মাই কি, দুর্গা মাই কি, কুয়ারপাড় সার্বজনীন দুর্গাপূজা কমিটি কি।
দর্শক, বর্তমানে আমি শিলচর তারাপুর প্রথম পল্লী সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে আছি। আপনারা শিলচর তারাপুর প্রথম পল্লী সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে খুব সুন্দর মনোহর মা দুর্গার মূর্তি দেখতে পাচ্ছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা শিলচর তারাপুর প্রথম পল্লী সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে প্রচুর ভক্তদের ভিড় দেখতে পাচ্ছেন। ভক্তরা আজ মহানবমীর দিন মা দুর্গার আশীর্বাদ গ্রহণ করার জন্য পূজা মণ্ডপে ভিড় জমিয়েছেন। শিলচর তারাপুর প্রথম পল্লী সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপকে খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। দেখুন, খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। প্রতি বৎসর শিলচর তারাপুর প্রথম পল্লী সার্বজনীন দুর্গাপূজা কমিটি ওনারা ধুমধাম করে মা দুর্গার পুজো করেন এবং প্রচুর ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দর্শক, বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোড ডেলাইট ক্লাবে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর হাইলাকান্দি রোড ডেলাইট ক্লাবে খুব সুন্দর মনোহর মা দুর্গার মূর্তি দেখা যাচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা শিলচর হাইলাকান্দি রোড ডেলাইট ক্লাব সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে প্রচুর ভক্তদের ভিড় দেখতে পাচ্ছেন। ভক্তরা আজ মহানবমী পূজাতে মা দুর্গার আশীর্বাদ গ্রহণ করার জন্য পূজা মণ্ডপে ভিড় জমিয়েছেন। আমি সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। আপনারা শিলচর হাইলাকান্দি রোড ডেলাইট ক্লাব সার্বজনীন দুর্গাপূজা কমিটির পুজো মণ্ডপকেও দেখতে পাচ্ছেন। খুব সুন্দর করে পূজা মণ্ডপকে সাজিয়ে তোলা হয়েছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি।